আমাদের যে শ্বসন ক্রিয়া, সেটার মূল কাজটাই কিন্তু ঘটে থাকে alveolus এর ভিতরে। তাহলে alveolus এর কাজটাই হচ্ছে আমাদের শ্বসন ক্রিয়া নিয়ন্ত্রণ করা। অর্থাৎ আমাদের যে গ্যাসের আদান প্রদান ঘটে, আমরা যে কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দেই এবং oxygen গ্রহণ করি, এই আদান প্রদানটা কিন্তু alveolus এর সাহায্যেই ঘটে থাকে। তাহলে alveolus এর মূল কাজ সম্পর্কে আমরা বলতে পারি গ্যাসীয় বিনিময় সম্পন্ন করা। গ্যাসীয় বিনিময় বলতে আমরা বুঝি কার্বন ডাইঅক্সাইড এবং oxygen এর যে বিনিময়টা ঘটে থাকে আমাদের শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে, সেটা সম্পন্ন করে alveolus. এই ছবিটা লক্ষ্য করলে দেখতে পাবে এখানে গ্যাসীয় বিনিময় ঘটছে, অর্থাৎ এটা হচ্ছে আমাদের alveolus এবং alveolus কে ঘিরে এখানে আমরা একটা কৈশিক জালিকা দেখতে পাচ্ছি, যেটার ভিতর দিয়ে রক্ত প্রবাহিত হয়। রক্তের সাথে কার্বন ডাইঅক্সাইড এবং oxygen কিন্তু মিশে থাকে। এই কার্বন ডাইঅক্সাইড এবং oxygen এর মধ্যে যে বিনিময়টা ঘটে এটাই হচ্ছে গ্যাসীয় বিনিময়। গ্যাসীয় বিনিময়টা কিভাবে ঘটে? এই যে alveolus, alveolus এর ভিতরে কিন্তু বাতাস থাকে এবং ওই বাতাসেও কার্বন ডাইঅক্সাইড এবং oxygen থাকে। এই রক্তনালিকা দিয়ে যখন রক্ত কণিকার সাথে কার্বন ডাইঅক্সাইড এবং oxygen পরিবাহিত হয়, সেগুলো আর এই alveolus এর ভিতরে যে বাতাস থাকে, এই বাতাসের কার্বন ডাইঅক্সাইড এবং oxygen এই দুটোর মধ্যে আদান প্রদান ঘটে থাকে। আমাদের রক্ত নালিকার থেকে দূষিত রক্ত অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত থেকে কার্বন ডাইঅক্সাইড alveolus এ প্রবেশ করে এবং আমাদের alveolus থেকে oxygen সমৃদ্ধ যে বাতাস, oxygen রক্তনালিকাতে এভাবে প্রবেশ করে। এভাবেই কিন্তু গ্যাসীয় বিনিময়টা alveolus এর ভিতর সম্পন্ন হয়। alveolus এর আরেকটা কাজ হিসেবে আমরা বলতে পারি alveolus হচ্ছে কার্বন ডাইঅক্সাইড এবং oxygen এর দ্রুত বিনিময় সাহায্য করে। দ্রুত বিনিময় সাহায্যটা কিভাবে করে? এটা হচ্ছে আমাদের যে alveolus এর প্রাচীর, এটার তলের পৃষ্ঠটানটা কমিয়ে দেয়, যাতে সহজেই আমাদের ফুসফুস সংকুচিত এবং প্রসারিত হতে পারে। এই কাজটা করে হচ্ছে আমাদের alveolus এর প্রাচীর নির্গত এক ধরনের তরল পদার্থ, যেটার নাম হচ্ছে সারফেক্ট্যান্ট। সারফেক্ট্যান্ট কথাটা কিন্তু সার্ফ এক্সেলের সাথে মিলে। তো আমরা জানি সার্ফ এক্সেল হচ্ছে একটা ডিটারজেন্টের নাম, তো এ থেকে আমরা বলতে পারি সারফেক্ট্যান্ট হচ্ছে ডিটারজেন্টের মতো একটা পদার্থ। তো alveolus এর প্রাচীর থেকে যে ডিটারজেন্টের মতো পদার্থ নির্গত হয় সেটাই হচ্ছে সারফেক্ট্যান্ট, এবং এই সারফেক্ট্যান্টের কাজ হচ্ছে আমাদের ফুসফুস যাতে সহজেই সংকুচিত এবং প্রসারিত হতে পারে সেটা নিয়ন্ত্রণ করা। এছাড়াও এটা কিন্তু জীবাণুও ধ্বংস করে থাকে।
সারফেক্টেন্ট সম্পর্কে আরেকটা ইনফরমেশন হচ্ছে এটা 23 সপ্তাহ বয়স্ক ভ্রূণে সর্বপ্রথম নির্গত হয়। 23 সপ্তাহের আগে মানব ভ্রূণে কোনো ধরনের সারফেক্টেন্টের অস্তিত্ব থাকে না, আর এ কারণে কিন্তু তাদের যে ব্রিদিং প্রসেস অর্থাৎ শ্বসন ক্রিয়া সেটা কিন্তু ঠিকমতো নিয়ন্ত্রিত হতে পারে না। অর্থাৎ 24 সপ্তাহের আগে কিন্তু একটা মানব ভ্রূণকে আমরা পরিপূর্ণ ভ্রূণ হিসেবে আমরা সেটা বলতে পারি না, কারণ সেটা শ্বসন ক্রিয়াটা কিন্তু শ্বসনতন্ত্রটা কিন্তু ঠিকমতো গঠন হয়নি। আর এ কারণেই কিন্তু অনেক দেশে এই 24 সপ্তাহের আগে গর্ভপাত ঘটানো লিগালি স্যাংশন বা লিগাল একটা ওয়েতে গর্ভপাত ঘটানো যায়। এই হচ্ছে alveolus এর কাজ। আমরা পরবর্তীতে এই chapter এর অন্যান্য টপিকগুলো পড়ে নিব। সবাইকে ধন্যবাদ।